Hello friends, welcome back to my channel The Wandering Woman. আর আমি শিল্পা, চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো আজকে চলে এসেছি বিশালে, আর আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো চলো আর দেরি না করে ভেতরে ঢোকা যাক। আর আমার কিন্তু এটা ফার্স্ট টাইম বিশালে। সত্যি কথা বলতে বিশালে ঢুকে কিন্তু আমি পুরো হাঁ হয়ে গেছি, এত এত কালেকশন, এত স্টকস, ভাই রে ভাই, মাথায় হাত পড়ে গেছে।
আমি তো
এটাই ভেবে উঠতে পারছিলাম না যে এত স্টকস তোমাদেরকে একটা ভিডিওতে কিভাবে সব কভার করে দেখাবো। তো চলো তোমাদেরকে প্রথমেই এই টপগুলো দেখিয়ে নিই। এগুলো মাত্র 199 প্রাইস, মানে ভাবতে পারছো কত সুন্দর, কালারগুলোও কিন্তু অসাধারণ।
আর
তার পাশে এই টপটা দেখো, এত সুপার কালার, এর প্রাইস হচ্ছে 299। চলো তোমাদেরকে এবারে 399-এর কিছু টপস দেখাই, যেগুলো কিন্তু সিনথেটিকের ওপরে, এগুলো কিন্তু কটন একদমই নয়। আর প্রিন্টগুলোও কিন্তু খুব সুন্দর, কালারের উপরে কম্বিনেশনগুলোও খুব সুন্দর করেছে। এক একটা দেখো তোমরা। আর আমি কিন্তু স্টেজ বাই স্টেজ যাচ্ছি। মাত্র 200 টাকা থেকে তোমাদেরকে টপস দেখানো শুরু করেছি, তারপরে 300, তারপরে 400, এগুলো সবই 399। হোয়াইটটা কিন্তু দারুণ ছিল। তার সাথে এই ল্যাভেন্ডারের গেট আপটা দেখো, অসাধারণ কালার্সগুলো। 399-এর টপস দেখার পর চলো আবারও ফিরে যাই 299-এর কিছু টপস দেখতে। আর এই পিঙ্ক যে টপটা দেখলে, এটা তো আমার জাস্ট মন কেড়ে নিয়েছে। আমি যে কতবার ওটাকে নিয়ে আয়নার সামনে গিয়ে দেখছিলাম আমার গায়ে কেমন লাগছিল, তোমাদেরকে আর কি বলবো। আর এই কালারগুলো কিন্তু সচরাচর বাইরে কাউকে পরতে দেখবে না, আমি অনেকটা ইউনিক মনে হয়েছে আমার। আর হোয়াইট গাউনটা তো আর কোনো কথাই হবে না, দারুণ লাগছিল। যদিও ট্রায়াল আমি দিইনি এটা। এই শর্ট টপগুলো তো কোনো কথাই হবে না, জাস্ট প্রিন্টগুলো দেখো কতটা অ্যাস্থেটিক, আর কালার কম্বিনেশনসগুলো দারুণ লাগছিল। মাত্র 199, ভাবতে পারছো এই দামে এই এত সুন্দর সুন্দর টপস। তারপরে তো আমার চোখ কেড়ে নিল এই কুর্তিগুলো। আমি তো কুর্তি প্রেমী, তোমরা সবাই জানো, কারণ আমি কুর্তিটাই বেশি পরি। তা সব কালেকশনসই তোমাদেরকে দেখাচ্ছি। Buy two get 150 off, 299, 399, 499, সবের টপস ছিল, সবের কুর্তি ছিল, দারুণ দারুণ প্রিন্ট, দারুণ দারুণ কালেকশনস। কোনটা ছেড়ে যে কোনটা দেখাবো তোমাদেরকে আমি সিরিয়াসলি বুঝতে পারছিলাম না, তাও যতটা পেরেছি আমি তোমাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করছি। আর তার ভেতর থেকে যেগুলো আমার পার্সোনালি খুব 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 ভালো লেগেছে সেইগুলো ইন্ডিভিজুয়ালি তোমাদের সাথে শেয়ার করছি। আচ্ছা, প্রথমেই বলে রাখি, এখন যে কুর্তিগুলো দেখাতে চলেছি সবগুলোই কিন্তু 299 প্রাইস। আর এই যে হোয়াইট আর ব্ল্যাকের মধ্যে কুর্তিটা দেখছো, এটা কিন্তু পুরোপুরি একটা অফিসিয়াল কুর্তি, অফিসে পরার মতন একদম পারফেক্ট। আর সমস্তগুলোই যেগুলো আমি দেখাচ্ছি এগুলো সবই কিন্তু সোবার কালার, এত সফট কালার, এগুলো কিন্তু অফিসিয়াল পারপাসে খুবই খুবই মানানসই। এই সবকটা শর্ট কুর্তির মধ্যে আমার কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা প্রচণ্ড ভালো লেগে গেছিলো, কিন্তু কী করবো আর কপালে নেই এই সাইজের, মানে আমার সাইজের এটা আর ছিল না, অ্যাভেলেবেল ছিল না, তো সেই কারণে আমি আর নিতে পারিনি। তারপরে দেখাই এই কুর্তিটা, এটাও কিন্তু শর্ট কুর্তি, যেটা কিন্তু একদম মানে ট্রেন্ডিংয়ে আছে, যেটা ভি কাট গলা রয়েছে, এটাও কিন্তু খুব ইউনিক। আর কালারটা দেখো, খুবই সোবার কালার, খুবই সোবার কালার, আমাদের মতন ব্রাউন স্কিন পিপলদের তো খুবই ভালো মানাবে। এবার চলো কিছু নাইট শ্যুট দেখাই, যেগুলো খুবই কম দামে তোমরা এখান থেকে পেয়ে যাবে, যেগুলো বাইরে হয়তো আরও বেশি প্রাইস। তো আবারও কিছু আমার পছন্দের প্যান্টস দেখাচ্ছি, এগুলো সবই পিওর কটন, যেগুলো মাত্র 219 থেকে স্টার্ট হচ্ছে, মাত্র এটাই স্টার্টিং প্রাইস। আরও অনেক ভেরিয়েশনস আছে, 250, 300-রও পাবে, এমনকি তোমরা সেটও পাবে, ঠিক আছে? এমন নয় যে শুধু প্যান্টসই আছে, সেটগুলোও রয়েছে পাশাপাশি, তোমরা দেখতে পাবে ওখানে গেলে। আমার বোন যে কতগুলো এখান থেকে প্যান্ট আজকে নিয়ে যাবে জাস্ট ভাবা যাচ্ছে না, বিশ্বাস করো, এত ভালো ভালো কালেকশন। তারপরে এই শর্ট নাইটিগুলোও আছে, যেগুলো পুরো কটনের।
এই কাজটা দেখো বন্ধুরা, কি সুন্দর, পুরো এমব্রয়ডারি ওয়ার্ক, আর মাত্র দাম 399। আর কি চাই, খুব দারুণ লাগছে। পুজোর কালেকশন মানে এখানেই চোখ হাতিয়ে যাচ্ছে আমার। তারপরে এইটাতে দেখো, এটা কি সুন্দর কাজটা, এটা পুরো স্টোন দিয়ে কাজটা আছে, সাথে এমব্রয়ডারিও কাজ আছে। এটাও 399 প্রাইস, অসাধারণ, কি সুন্দর ভি কাটিং আছে, এরও প্রাইস 399। চরম চরম। আউটফিটটা জাস্ট দেখো, কি চরম দেখতে, মাত্র 999। আর কি চাই।
এবারে চলো কিছু বাচ্চাদের কালেকশনস দেখাই তোমাদেরকে, যেগুলো স্টার্টিং হচ্ছে 199 থেকে। এত কিউট দেখতে, কি বলবো, মনে হয় যে আমরা যখন বাচ্চা ছিলাম তখন মনে হয় এত সুন্দর সুন্দর জামা ছিল না বোধহয়, অথবা এর থেকেও ভালো ছিল জানি না, কিন্তু কোয়ালিটি কিন্তু দারুণ, যেমন নরম, পুরোটাই কিন্তু কটনের, মানে খুব সুন্দর। সাথে কিন্তু বাচ্চাদের পার্টি ওয়্যারও জামা কাপড় পেয়ে যাবে।
হোয়াটসঅ্যাপ মাত্র 799।
প্রায় 2 ঘন্টা ধরে ফার্স্ট ফ্লোরটা এক্সপ্লোর করার পর মনে হলো যে না, সেকেন্ড ফ্লোরটায় যাই, দেখি কি কি আছে। তারপরে উঠে দেখি সবটাই মেন্স কালেকশন। আর কোন দিক ছেড়ে কোন দিক তাকাবো সেটাই বুঝে উঠতে পারছিলাম না, কারণ যেদিকে তাকাচ্ছি সেদিকেই শুধু ছেলেদের জামা, গেঞ্জি, শার্ট, প্যান্ট, জিন্স, ভর্তি ভর্তি কালেকশান। তোমরা তো দেখতেই পাচ্ছ নিজের চোখে যে কত কালেকশান। এখানে আর আলাদা করে তোমাদেরকে দেখানোর সত্যি কিছু নেই, কারণ তাহলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে। তো সবই কিন্তু 199 থেকেই মেনলি স্টার্ট। আর এই ব্যাগগুলো যেগুলো দেখছো এগুলো কিন্তু 199 থেকেই স্টার্টিং। তো এত যে তোমাদেরকে কালেকশন দেখাচ্ছি, জামা কাপড়, ব্যাগ, অ্যাসেসরি সমস্ত কিছু, তার জন্য একটা লাইক আর কমেন্ট তো অবশ্যই বানতা হ্যায়। তাই যারা আমার এই ভিডিওটা এখন দেখছো বা দেখছেন, প্লিজ একটা লাইক আর কমেন্ট করে যেতে কিন্তু একদম ভুলবে না। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
তো ফ্রেন্ডস দেখো তোমাদের জন্য কি সারপ্রাইজ মানে এখানে ওয়েট করছে, কত সুন্দর কিউট একটা ব্যাগ, যেটা মাত্র প্রাইস 199। দারুণ। আর এদিকে দেখো কি কিউট কিউট ব্যাগ, এসবই 199 প্রাইস। কত কালার ভেরিয়েশনস রয়েছে দেখো, দারুণ দারুণ। উফ, এখানে আর একটা আছে, দারুণ দারুণ, অসাধারণ। এটা কিন্তু ব্যাগ খোলা যায়, আর এর প্রাইস মাত্র 299। এখানে আরো অনেক কিউট কিউট ব্যাগ আছে বাচ্চাদের, কিউট কিউট। এখানে আরো অনেক কালার ভেরিয়েন্টস আছে, দেখতে পাচ্ছ, হোয়াইট, প্রচুর প্রচুর।
বাচ্চাদের এই টয়েজের পাশাপাশি ছিল আবার ব্যাগও, স্কুলে নিয়ে যাওয়ার মতন একদম দারুণ কালেকশন, আর কোয়ালিটিটাও খুব সুন্দর। ওপরের ব্যাগগুলোর দাম ছিল 299, আর নিচেরগুলো খুবই সফট, যেগুলো জাস্ট নর্মাল হালকা ফুলকা জিনিস নেওয়ার মতন, যেগুলো 199 প্রাইস রয়েছে। তো সবগুলোর কোয়ালিটি কিন্তু ভালোই, খুব একটা যে খারাপ সেরকম নয়। তারপরে চলে গেলাম থার্ড ফ্লোরে, যেখানে সমস্ত ক্রকারি জিনিসপত্র পাওয়া যাচ্ছিল। আর থার্ড ফ্লোরেও প্রায় আধ ঘন্টা মতন ঘোরাঘুরি করে চলে গেলাম বিলিং কাউন্টারে।
ফাইনালি বিশাল থেকে বেরিয়ে পড়লাম, দারুণ এক্সপিরিয়েন্স। ফার্স্ট টাইম এলাম বারুইপুরের এই শোরুমটায়। কি নেই কি নেই, মানে বন্ধুরা বিশ্বাস করবে না, সব কিছু পেয়ে যাবে। মানে এই একটা জায়গায় ঢুকলে জামা থেকে শুরু করে সমস্ত নেসেসিটিস তোমরা পেয়ে যাবে। তো যাই হোক চলো, অনেক কিছু কেনাকাটি তো করেছি, তো দেখাবো তোমাদের সাথে বাড়ি গিয়ে। তো বাড়িতে তো চলে এসেছি অনেকক্ষণ, তারপর একটু চা ব্রেক নিলাম, কারণ কিছুই খাওয়া হয়নি সন্ধ্যে থেকে। তো চলো তোমাদেরকে দেখিয়ে নিই যে কী কী কিনলাম। কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা, ফার্স্ট টাইম আজকে বিশালে গেছি, দারুণ দারুণ কালেকশনস অনেক কম প্রাইসের মধ্যে। মানে আমি তো সত্যি দেখে মানে অবাক হয়ে গেছিলাম, অতটাও যে কম হবে আমি সত্যি ভাবিনি। 199 থেকে তোমার কুর্তিও পাওয়া যাচ্ছে, তার সাথে সাথে অনেক ক্রকারি জিনিসও তোমরা পেয়ে যাবে, বাড়ির মানে হাউস হোল্ড সমস্ত জিনিস তোমরা সেখানে পেয়ে যাবে। তো তার মধ্যে আমি কিছু কিছু জিনিস এনেছি, কারণ সেই রকম আমার কেনার ইচ্ছা ছিল না, কিন্তু দেখেছি আমি প্রচুর জিনিস, ভালো লেগেছে আমার প্রচুর জিনিস, কিন্তু সেইভাবে এখন কিছু কিনিনি, পরবর্তীকালে আবার যাওয়ার ইচ্ছা আছে। তো চলো আর কথাটা না বাড়িয়ে তোমাদেরকে দেখিয়ে নিই যে আজকে কি কি কিনেছি এই ঝুলিতে রয়েছে। আর এই ব্যাগটা না 18 টাকা দাম নিয়েছে, তো আমি তো অবাক হয়ে গেছি, 18 টাকা দাম একটা ব্যাগের। যাই হোক, জানি না এটাকে কতবার রিইউজ করতে পারবো, বাট ফ্যান্সি টাইপ দেখতে বেশ ভালো মোটামুটি। তো চলো দেখিয়ে নিই তোমাদেরকে আজকে কী কী কিনলাম বিশাল থেকে। তো চলো দেখিয়ে নিই তোমাদেরকে। এই ব্যাগটা কিনেছে শিপ্রা, পেন্সিল ব্যাগ টাইপের। তো এটার দাম পড়েছে 49 অনলি। খুব সুন্দর, তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে একটা চেন রয়েছে, আর পাশে আরেকটা চেন রয়েছে, এই যে পাশে আরেকটা চেন রয়েছে। খুব সুন্দর হয়েছে, মানে এটা এক পিসই পড়েছিল, আমার হাতেই পড়েছে। ওকে বললাম যে এটাই নে, আর কিছু দেখিস না। আচ্ছা, তারপরে এই ব্যাগটা তো তোমরা দেখেছো আমার ব্লগে, আমি অনেকটাই ভিডিও করেছি। তো মাকে জিজ্ঞেস করলাম যে ব্যাগ নেবো তোমার জন্য, বললো মা হ্যাঁ নিয়ে নে। তো সেই জন্য এটা নিলাম। এটার দাম পড়েছে 299। খুব সুন্দর হ্যান্ডি ব্যাগটা দেখো। এর সাথে আবার একটা ইউ দিয়েছে, মানে বেল্ট দিয়েছে, এই জন্য এরকম এটা আটকানোর জন্য, মানে যদি বড় করতে চাই করা যেতে পারে। এই ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই জানিও, মায়ের মানে আমার মায়ের খুব পছন্দ হয়েছে। তারপরে নিয়েছি এই দুটো cup, buy one get one, দুটোই ম্যাট ফিনিশ আমার জন্য।
তারপরে এই প্যান্টটা শিপ্রা নিয়েছে নাইট ওয়্যারের জন্য। কালারটা খুবই সোবার কালার আর প্রিন্টটাও খুব সুন্দর, এক দেখাতেই পছন্দ হয়ে গেছে। এটার প্রাইস নিয়েছে 219, মানে 220 টাকা। খুব ভালো, বাড়িতে পরার জন্য খুব নরম সফট কটনের। তারপর নিয়েছে এই ভিম জেলটা। আর সবশেষে না এখন একটা বাকি আছে, এই পেন্সিল কালারটা নিয়েছে শিপ্রা, ইচ্ছা হলো ওর ডমসের। আর এই কুর্তিটা আমি নিয়েছি। কুর্তিটা কেমন হয়েছে বলো? দামটা অনেকটাই বেশি মনে হয়েছে আমার কাপড়ের কোয়ালিটির থেকে, বাট খুব ডিজাইনটা খুব সুন্দর। আর তোমরা আমাকে কমেন্ট করো যে এই কুর্তিটা, এই যে সাদা কাজটা, এটা কিসের কাজ? তোমাদের কমেন্টের রিপ্লাই আমি দেখতে চাই। তো যে সঠিক আনসার দেবে আমি কিন্তু তাদেরকে শাউট আউট দেবো আমার নেক্সট মিনি ব্লগে। তো কেমন লাগছে দেখো, আমার খুব ভালো লেগেছে। আমি ট্রায়ালও দিয়েছি এটা করে, আমাকে তো খুব সুন্দর লাগছিল, বাট আমি এটা ভেবেছিলাম অন্য টাইপের কাজ, কিন্তু অন্যটা এটা অ্যাকচুয়ালি সেটা নয়। যাই হোক, এর প্রাইসটা আমি বলে দিই তোমাদেরকে, এটা 699 প্রাইস। তো that's all, এইগুলোই কিনেছি আর কিছু কিনিনি। আর এই ব্যাগটা 18 টাকা দাম নিয়েছে। আর এই হলো বিল আজকের কেনাকাটির। তো মোটামুটি টুকটাক ঘরের জিনিস আর পছন্দের জিনিসই কেনাকাটি করেছি, তেমন কিছু কেনাকাটি করিনি। কিন্তু হ্যাঁ বন্ধুরা, এইটুখানি আমি রিভিউ দিই তোমাদেরকে সবাইকে, যেখানেই আমি যাই একটা অনেস্ট রিভিউ আমার থাকে, যেটা থেকে তোমাদের কিছু হেল্প হতে পারে। সেটা হলো বিশালে গিয়ে আমি ফার্স্ট টাইম বিশালে গেছি, আমার কিন্তু সত্যি এতটাই ভালো লেগেছে, একটা পুরো বিল্ডিংয়ের তলায় সমস্ত কিছু পেয়ে যাচ্ছি। রিলায়েন্স মার্টের থেকেও প্রচুর প্রচুর কালেকশন এবং প্রচুর প্রচুর অপশন স্টকস রয়েছে। মানে আমি মানে কি বলবো, আমি সিরিয়াসলি মানে অবাক হয়ে গেছি। সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে, সমস্ত মানে একটা ঘরে সাজানোর টপ পর্যন্ত, মানে প্ল্যান্টার থেকে প্ল্যান্টারও পেয়ে যাবে। আর ইউটেন্সিলস, ক্রকারি সেটস তো অবশ্যই পাবে, তার সাথে পাপোশ হেন ত্যান সবই ছিল, জামা কাপড় সবই ছিল, খাওয়া দাওয়া, গ্রসারি আইটেমস সব ছিল, সব কিছু A to Z সব কিছু, ইউটেন্সিলস প্রচুর প্রচুর ছিল, মানে এইরকম আর কি। মানে আমার খুব ভালো লেগেছে বিশালটা। তো একদিন মাকে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে, তোমরাও পারলে ঘুরে এসো তোমাদের নিয়ারেস্ট বিশাল। আজকে আমি বারুইপুরের বিশালে গেছি, তো I was really amazed. তো চলো, আজকে আমার দিনটা তো খুব ভালো কাটলো, আশা করছি তোমরাও খুব ভালো করে কাটাচ্ছ। আর আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর যদি ভালো লাগে মনে হয় শেয়ার করার তো শেয়ার করে দিও তোমার বন্ধুদের সাথে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আমার নেক্সট মিনি ব্লগে বা নেক্সট কোনো বড় ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো ইউটিউব থেকে, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রেখো। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ ফলো করে দিও প্লিজ। চলো টাটা।